রাজধানীর গুলশান থানা এলাকায় মাদক বিরোধী বিশেষ অভিযানে বিপুল পরিমাণ বিদেশি মদ এবং প্রাইভেটকার সহ মাদক সম্রাট সাজ্জাদুল ইসলাম দোলন নামে এক ব্যক্তিকে আটক করেছে র‍্যাব এক। গত পাঁচ জুলাই গোপন সংবাদের ভিত্তিতে র‍্যাব এক ঢাকা উত্তরা এর একটি আভিযানিক দল তথ্য প্রযুক্তি ও গোপন সংবাদের ভিত্তিতে জানতে পারে যে ডিএমপি ঢাকা গুলশান এলাকায় একজন মাদক ব্যবসায়ী অবৈধ মাদকদ্রব্য সহ অবস্থান করছে। প্রাপ্ত সংবাদের ভিত্তিতে র‍্যাব এক এর একটি দল উক্ত স্থানে অভিযান পরিচালনা করে মাদক ব্যবসায়ী মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম দোলনকে গ্রেফতার করতে সক্ষম হয়। এ সময় আসামির নিকট হতে দুইশো পঁচাশি বোতল বিদেশি মদ, একটি প্রাইভেট কার, দুইটি মোবাইল ফোন, চারটি সিম কার্ড ও নগদ চারশো পঞ্চাশ টাকা উদ্ধার করা হয়। মাদক ব্যবসায়ী মোহাম্মদ সাজ্জাদুল ইসলাম দোলনকে জিজ্ঞাসাবাদে জানা যায়, সে অবৈধ মাদকদ্রব্য বিদেশি মদ দীর্ঘদিন যাবৎ বিভিন্ন ওয়্যার হাউস থেকে অবৈধ উপায়ে বের করে রাজধানী সহ ঢাকার বিভিন্ন এলাকায় অননুমোদিত বার, রেস্টুরেন্ট মাদক সরবরাহ ও ব্যবসা করে আসছে। উদ্ধারকৃত মাদকদ্রব্য এবং গ্রেফতারকৃত আসামিকে সংশ্লিষ্ট থানায় হস্তান্তর করা হয়েছে।